কিরে মদন, তোর কি খবর বল, কেন আসছিস? নিশ্চয়ই তুই উদ্ভব ধরনের প্রশ্ন নিয়ে হাজির হয়েছিস, রাইট?
স্যার আপনি তো মনের কথা একবার মনের মতন কথা বলেছেন স্যার। নিশ্চয়ই আমি একটি উদ্ভব একটি ওয়ার্ড নিয়ে চলে আসছি আপনার সামনে।
বল দেখি তোর উদ্ভব কি প্রশ্ন বা কি ওয়ার্ড তুই জানতে চাস, ঠিক আছে? তবে একটা কথা বলি শুনে, এমন কিছু ওয়ার্ড বলবি না যেটা হাস্যকর হয়, ঠিক আছে?
স্যার আপনি যে কি বলেন স্যার, আমি তো চেষ্টা করি সবসময় ভালো কিছু শিখতে এবং শেখাতে, ঠিক আছে স্যার, আপনার কাছ থেকে। তো যাই হোক স্যার, প্রশ্নটা শুনলে তো হাসবেন না আশা করি। প্লিজ স্যার হাসবেন না, প্লিজ স্যার হাসবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি বললাম আমি হাসবো না, বাট তুই আগে প্রশ্নটা কর, দেখা যাক কি হয়। আশা করি ভালো প্রশ্নটাই করবি, তো আর আমিও চেষ্টা করবো তোকে অ্যান্সারটা সঠিকভাবে দিতে, বুঝতে পারছিস?
স্যার অনেক অনেক thank you sir, আপনি অনেক অনেক thank you sir. আমার প্রশ্নটা হচ্ছে, প্লিজ আমি আবার বলছি স্যার, হাসবেন না তো, প্লিজ হাসবেন না স্যার। আমার প্রশ্ন স্যার, পাদার ইংলিশ কি?
কি বললি? এই ধরনের প্রশ্ন আমাকে করতে তোর ভয় লাগে না, বেয়াদব?
Sir sorry sir, sorry sir, আসলে আমি প্রশ্ন করতে চাই না, কিন্তু আমার মাথার মধ্যে শুধু খালি ঘুরপাক করে যে এটার ইংলিশ কী হতে পারে। অবশ্যই তো একটা ইংলিশ আছে sir. Sir don't mind sir, don't mind, please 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 sir, বলুন স্যার।
আচ্ছা তাহলে শোন, এটা একটা সিম্পল একটি ওয়ার্ড, যাকে বলা হয় fart, FART, fart. Fart মানে পাদা, বুঝতে পারছিস?
স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, এত সুন্দর একটি প্রশ্ন অ্যান্সার দেওয়ার জন্য স্যার। স্যার ঠিক আছে স্যার, আমি আবার নতুন কোনো ওয়ার্ড নিয়ে আপনার কাছে হাজির হবো, চেষ্টা করবো একটু ভালো কোনো কিছু শেখানোর জন্য, আপনার কাছ থেকে শেখার জন্য। ঠিক আছে স্যার, ক্ষমা করবেন প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা মদন, তোকেও তো অনেক ধন্যবাদ তুই ভালো একটা প্রশ্ন করার জন্য। কিন্তু শোন শোন শোন, দাঁড়া দাঁড়া, আগে যারা যেসব স্টুডেন্ট আমাদের ভিডিওগুলো দেখে তাদের একটু তুই সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করতে তো বললে পারতি, একটু বল কষ্ট করে।
স্যার আমি তো ভুলেই গেছিলাম sir, thank you sir, thank you, thank you. So everybody student, please please, যদি তোমাদের এরকম ধরনের ভিডিও পেতে চাও বা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ প্লিজ। আর যদি কোনো বিষয় তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে বাই, আল্লাহ হাফেজ।